আমি একটু আগে ঘুম থেকে উঠেছি। I just woke up. এখানে আই মানে আমি, জাস্ট মানে একটু আগে, উক আপ মানে ঘুম থেকে উঠেছি। I just woke up অর্থাৎ আমি একটু আগে ঘুম থেকে উঠেছি। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমার কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে। I am getting late for work. এখানে আই মানে আমার, গেটিং লেট মানে দেরি হয়ে যাচ্ছে, ফর ওয়ার্ক মানে কাজে যেতে। I am getting late for work অর্থাৎ আমার কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে। চলো আমরা একসাথে নাস্তা করি। Let's have breakfast together. এখানে লেটস মানে চলো, ব্রেকফাস্ট মানে নাস্তা করি, টুগেদার মানে একসাথে। Let's have breakfast together অর্থাৎ চলো আমরা একসাথে নাস্তা করি। আমি আমার ফোনটা খুঁজে পাচ্ছি না। I can't find my phone. এখানে আই মানে আমি, কান্ট ফাইন্ড মানে খুঁজে পাচ্ছি না, my phone মানে আমার ফোনটা। I can't find my phone অর্থাৎ আমি আমার ফোনটা খুঁজে পাচ্ছি না। আজ খুব গরম পড়েছে। It's too hot today. এখানে টু হট মানে খুব গরম, টুডে মানে আজ। It's too hot today অর্থাৎ আজ খুব গরম। পানিটা খুব ঠান্ডা। The water is very cold. এখানে ওয়াটার মানে পানি, ভেরি মানে খুব, কোল্ড মানে ঠান্ডা। The water is very cold অর্থাৎ পানিটা খুব ঠান্ডা। এখন আমি অনেক ভালো বোধ করছি। I am feeling much better now. এখানে আই মানে আমি, ফিলিং মানে বোধ করছি, মাচ বেটার মানে অনেক ভালো, নাও মানে এখন। I am feeling much better now অর্থাৎ এখন আমি অনেক ভালো বোধ করছি। চলো আজ সন্ধ্যায় বাজার করতে যাই। Let's go shopping this evening. এখানে let's go মানে চলো যাই, শপিং মানে বাজার করতে, this evening মানে আজ সন্ধ্যায়। Let's go shopping this evening অর্থাৎ চলো আজ সন্ধ্যায় বাজার করতে যাই। আমি এই পোশাকটা কাল কিনেছি। I bought this dress yesterday. এখানে আই মানে আমি, বট মানে কিনেছি, this dress মানে এই পোশাকটা, ইয়েস্টারডে মানে কাল। I bought this dress yesterday অর্থাৎ আমি এই পোশাকটা কাল কিনেছি। তোমার দিনটা কেমন গেল? How was your day? এখানে how was মানে কেমন ছিল বা কেমন গেল, ইয়োর মানে তোমার, ডে মানে দিনটা। How was your day অর্থাৎ তোমার দিনটা কেমন গেল। দয়া করে আমাকে ফোন করতে ভুলো না। Please don't forget to call me. এখানে প্লিজ মানে দয়া করে, don't forget মানে ভুলো না, টু কল মানে ফোন করতে, মি মানে আমাকে। Please don't forget to call me অর্থাৎ দয়া করে আমাকে ফোন করতে ভুলো না।
আমি বাসায় পৌঁছালে তোমাকে ফোন করব। I will call you when I reach home. এখানে আই মানে আমি, will call মানে ফোন করব, ইউ মানে তোমাকে, হোয়েন মানে যখন, I reach মানে আমি পৌঁছাবো, হোম মানে বাসায়। I will call you when I reach home, অর্থাৎ আমি বাসায় পৌঁছালে তোমাকে ফোন করব। আজ আমার শরীর ভালো লাগছে না। I am not feeling well today. এখানে আই মানে আমার, not feeling well মানে ভালো লাগছে না, টুডে মানে আজ। I am not feeling well today অর্থাৎ আজ আমার শরীর ভালো লাগছে না। সে সবার প্রতি খুব দয়ালু। He is very kind to everyone. এখানে হি মানে সে, ভেরি কাইন্ড মানে খুব দয়ালু, টু এভরি ওয়ান মানে সবার প্রতি। He is very kind to everyone অর্থাৎ সে সবার প্রতি খুব দয়ালু। তারা বাইরে খেলছে। They are playing outside. এখানে দে মানে তারা, প্লেয়িং মানে খেলছে, আউটসাইড মানে বাইরে। They are playing outside অর্থাৎ তারা বাইরে খেলছে। আমার ক্ষুধা লেগেছে। I am feeling hungry. এখানে আই মানে আমার, ফিলিং হাংরি মানে ক্ষুধা লেগেছে। I am feeling hungry অর্থাৎ আমার ক্ষুধা লেগেছে। দয়া করে আমাকে এক গ্লাস পানি দিন। Please give me a glass of water. এখানে প্লিজ মানে দয়া করে, গিভ মি মানে আমাকে দিন, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Please give me a glass of water অর্থাৎ দয়া করে আমাকে এক গ্লাস পানি দিন। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমি তাকে খুব ভালো করে চিনি। I know him very well. এখানে I know মানে আমি চিনি, হিম মানে তাকে, ভেরি ওয়েল মানে খুব ভালোভাবে। I know him very well অর্থাৎ আমি তাকে খুব ভালোভাবে চিনি। তুমি কি খেতে চাও? What would you like to eat? এখানে হোয়াট মানে কি, you like মানে তুমি চাও, টু ইট মানে খেতে। What would you like to eat অর্থাৎ তুমি কি খেতে চাও। আমি ঝাল খাবার পছন্দ করি না। I don't like spicy food. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, স্পাইসি ফুড মানে ঝাল খাবার। I don't like spicy food অর্থাৎ আমি ঝাল খাবার পছন্দ করি না। আমার কিছু টাকা দরকার। I need some money. এখানে I need মানে আমার দরকার, সাম মানে কিছু, মানি মানে টাকা। I need some money অর্থাৎ আমার কিছু টাকা দরকার। আমার ফোনটা কোথায়? Where is my phone? এখানে হোয়ার মানে কোথায়, my phone মানে আমার ফোনটা। Where is my phone অর্থাৎ আমার ফোনটা কোথায়। এটা টেবিলের ওপর আছে। It's on the table. এখানে ইট মানে এটা, অন মানে ওপর, অন the table মানে টেবিলের উপর। It's on the table অর্থাৎ এটা টেবিলের উপর আছে। তুমি কি পড়াশোনা করছো? Are you studying? এখানে are you মানে তুমি কি, স্টাডি মানে পড়াশোনা করা, স্টাডিং মানে পড়াশোনা করছো। Are you studying অর্থাৎ তুমি কি পড়াশোনা করছো।
শিক্ষক এখন ক্লাস নিচ্ছেন। The teacher is taking class now. এখানে টিচার মানে শিক্ষক, টেকিং মানে নিচ্ছেন, ক্লাস মানে ক্লাস, নাও মানে এখন। The teacher is taking class now, অর্থাৎ শিক্ষক এখন ক্লাস নিচ্ছেন। আমার কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে। I am getting late for work. এখানে আই মানে আমার, গেটিং লেট মানে দেরি হয়ে যাচ্ছে, ফর ওয়ার্ক মানে কাজে যেতে। I am getting late for work, অর্থাৎ আমার কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে। চলো আমরা একসাথে নাস্তা করি। Let's have breakfast together. এখানে লেটস মানে চলো, ব্রেকফাস্ট মানে নাস্তা করি, টুগেদার মানে একসাথে। Let's have breakfast together, অর্থাৎ চলো আমরা একসাথে নাস্তা করি। আমি আমার ফোনটা খুঁজে পাচ্ছি না। I can't find my phone. এখানে আই মানে আমি, কান্ট ফাইন্ড মানে খুঁজে পাচ্ছি না, my phone মানে আমার ফোনটা। I can't find my phone, অর্থাৎ আমি আমার ফোনটা খুঁজে পাচ্ছি না। আমি এই পোশাকটা কাল কিনেছি। I bought this dress yesterday. এখানে আই মানে আমি, বট মানে কিনেছি, this dress মানে এই পোশাকটা, ইয়েস্টারডে মানে কাল। I bought this dress yesterday, অর্থাৎ আমি এই পোশাকটা কাল কিনেছি। তোমার দিনটা কেমন গেল? How was your day? এখানে how was মানে কেমন ছিল বা কেমন গেল, ইয়োর মানে তোমার, ডে মানে দিনটা। How was your day, অর্থাৎ তোমার দিনটা কেমন গেল। দয়া করে আমাকে ফোন করতে ভুলো না। Please don't forget to call me. এখানে প্লিজ মানে দয়া করে, don't forget মানে ভুলো না, টু কল মানে ফোন করতে, মি মানে আমাকে। Please don't forget to call me, অর্থাৎ দয়া করে আমাকে ফোন করতে ভুলো না। তারা বাইরে খেলছে। They are playing outside. এখানে দে মানে তারা, প্লেয়িং মানে খেলছে, আউটসাইড মানে বাইরে। They are playing outside, অর্থাৎ তারা বাইরে খেলছে। আমার ক্ষুধা লেগেছে। I am feeling hungry. এখানে আই মানে আমার, ফিলিং হাংরি মানে ক্ষুধা লেগেছে। I am feeling hungry, অর্থাৎ আমার ক্ষুধা লেগেছে।